তো এখন ক্লাবের ক্যাসেট ডেলিভারি হচ্ছে মেহেরপুর সরম পাড়ার কালীমাতা ইয়ংস্টার ক্লাবের ছেলেদের ক্যাসেট। কাজ কমপ্লিট হয়ে গেছে, দাদারা নিতে এসেছে। তো তোমাদের ওই ঠিকানাটা কোথায় মেহের, কোথায় ওটা?
মেহেরপুর সরমপাড়া, তারকেশ্বর।
তারকেশ্বর কালী পুজোর
হুম,
কি সাউন্ড আছে?
একা একশো।
একাই একশো। তো যারা দেখতে চাও চলে যাবে। কয় পজিশন?
পয়লা বৈশাখে, এই কার্তিক, যে যে ঠাকুর আনতে হবে দু তারিখে, কার্তিকের দু তারিখে, হ্যাঁ।
পয়লা কার্তিক, দু তারিখ, কার্তিক মাসের দু তারিখে পজিশন। দুখানা ডায়লগ ক্যাসেট গেল, একটা জিতেন্দ্র আর একটা পুরুলিয়া। একখানা ডায়লগ শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। কেউ যদি অর্ডার দিতে চান যোগাযোগ করবেন এই নম্বরে, এটা আমার কন্ট্যাক্ট নম্বর। কোয়ালিটির সাথে কাজ করা হয়। তো ডায়লগটা শুনুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এই আমরা হলাম মেহেরপুর সরম পাড়ার কালীমাতা ইয়ংস্টার ক্লাবের ছেলেরা। বলছি রে, তোরা মাইক কম্পিটিশন করবি আমাদের সাথে? আবে এই, এখনো তোরা বাচ্চা আছিস, তোরা বাচ্চাই থাকবি। বেশি লাফালাফি করবি তো কম্পিটিশনের ময়দানে তোদেরকে বেশ মেরে এমন জায়গায় পাঠিয়ে দেব, সালা নিউজ চ্যানেলের চৈতালি রায়ও তোদেরকে খুঁজে পাবে না, বুঝলি?
এটা নতুন পুরুলিয়া মিক্সিংয়ের নতুন ডায়লগ। তো এখানে অনলাইনেও ডায়লগ গান পাঠানো হয়, কেউ যদি করতে চান যোগাযোগ করবেন। নিত্য নতুন ডায়লগ, নিত্য নতুন গানের অ্যালবাম পাবেন। তো চলো, বাই।